আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি গোল কামিজ পুরান স্যাম্পল থেকে আপনারা খুব সহজভাবে কিভাবে মাপ উঠায়ে আপনারা কাটিং শিখতে পারেন। এই মাপের বিবরণগুলো আমি সুন্দরভাবে আপনাদেরকে মাপের পয়েন্টগুলো প্রতিটা মাপের সূত্রে অনুযায়ী মাপের পয়েন্টগুলো ধরে আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা ফুল ভিডিওটি যদি একটু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু এরকম একটি পুরান স্যাম্পল থেকে আপনি প্রতিটা মাপ উঠেই কিন্তু সুন্দরভাবে কাটিং করে একটু গোল জামা আপনি নিজেও তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন একটু মনোযোগ দিয়ে আমরা কাটিংটি দেখতে থাকি। চলুন শুরু করা। গোল কামিজের জন্য এরকম আমার হাতে যে দেখেন রুমাল কাটের যে কামিজটি আছে, এই কামিজের জন্য কতটুকু পরিমাণ আপনার কাপড় লাগবে, কতটুকু লম্বা হলে কতটুকু কাপড় লাগবে এবং কত হাত বহরের কাপড় হইলে কতটুকু কাপড় লাগবে, এই বিষয়টি কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। তো আপনারা একটু মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজভাবে একটি স্যাম্পল পুরান জামা থেকে কিন্তু মাপ উঠেই আপনারা এরকম একটি সেম গোল কামিজ কিন্তু কাটিং শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা যেটা করব, এই যে আমরা এখান থেকে লম্বার মাপটি নিয়ে নিব। আমরা দেখবো যে পুরান স্যাম্পলটির ভিতরে এখানে দেখেন, এখানে কিন্তু একটা জয়েন্ট আছে হাফ বডির জন্য। অবশ্যই আমাদের এরকম গোল রুমাল কাটের কামিজ হইলে আমরা কিন্তু এরকম হাফ বডি দিয়ে কিন্তু আমরা কাটিং করব, তা না হলে কিন্তু আমাদের ঘেরটা সুন্দর আসবে না। এই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এবং কতটুকু পরিমাণ লম্বা হইলে আপনাদেরকে এই হাফ বডি মাপটি কতটুকু নেওয়া লাগবে এরকম আরেকটি ভিডিও করে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ পরবর্তী নেক্সট ভিডিওয়। তো এখন আমরা যেটা করব, এটা কতটুকু লম্বা আছে আমরা দেখবো এখান থেকে। এই যে কাপ থেকে কিন্তু আপনারা মাপটি সবসময় ফলো করবেন। এখান থেকে লম্বার মাপটি এটা আছে একান্ন ইঞ্চি, মানে এটা হচ্ছে লং আপনার গোল কামিজ। এখানে একান্ন ইঞ্চি লম্বা হইলে আপনার কাপড় কতটুকু লাগবে, কাপড়ের হিসাবটি আপনি এরকম পঞ্চাশ, একান্ন, বাহান্ন এরকম লম্বা হইলে আড়াই হাত বহর যে কাপড়গুলি আছে আপনি চার গজ কাপড় নিলে ফুল হাতা দিয়ে এরকম চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ বডির জন্য এরকম একটি আপনার গাউন গোল কামিজ কিন্তু আপনি সুন্দরভাবে কাটিং করতে পারবেন। তো আমাদের এইখানে মোটামুটি একান্ন ইঞ্চি লম্বা আছে। একান্ন ইঞ্চি লম্বার জন্য চার গজ আড়াই হাত বহরের যে কাপড়টি আছে এটা আপনার চার গজ নিলে হয়ে যাবে। এখন আমরা সর্বপ্রথম এখান থেকে কাপ থেকে আমরা লম্বার মাপটা এইভাবে নিয়ে নিব, ঠিক আছে। নেওয়ার পরে এখন যেটা করব আমরা, আমরা এখান থেকে এই যে বডির মাপটি এভাবে নিয়ে নিব। দেখেন এখান থেকে বডি থেকে এই পর্যন্ত করে আমাদের এখানে মাপ আছে কিন্তু আপনার চুয়াল্লিশ, সিঙ্গেলে বাইশ আছে, ডাবলে চুয়াল্লিশ। এবার কোমরের মাপটি কতটুকু আছে দেখেন, কোমর আপনার এরকম চুয়াল্লিশ সাইজের কামিজের জন্য কোমর কতটুকু হলে হবে এটা কিন্তু আপনারা এখান থেকে সহজে বুঝতে পারবেন। এখানে আছে আপনার আটত্রিশ, এরকম চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আটত্রিশ ইঞ্চি কোমর হলে কিন্তু এরকম একটি গোল কামিজের জন্য একটি পারফেক্ট মাপ আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটি বিষয় যে এরকম পঞ্চাশ, একান্ন, বাহান্ন এরকম লং গোল কামিজের জন্য এই হাফ বডির যে স্পেসটি কতটুকু কাপ থেকে রাখবেন এই বিষয়টি কিন্তু জানা খুবই জরুরি একটি বিষয়। তা আমরা এরকম পঞ্চাশ, বাহান্ন, এবং চুয়ান্ন ইঞ্চি এরকম আপনার লং কামিজ হইলে আপনার তাদের জন্য সেক্ষেত্রে কিন্তু কাঁধ থেকে আপনি হাফ বডি মাপটি নেবেন পনেরো থেকে ষোলো ইঞ্চি। পনেরো থেকে ষোলো ইঞ্চি নিলে আপনার কিন্তু এরকম লং কামিজের জন্য এই মাপটি কিন্তু আপনি সঠিক মাপ পেয়ে যাচ্ছেন। তো আমাদের এখানে যে একান্ন ইঞ্চি কামিজের লম্বার জন্য এখানে আছে কতটুকু আমরা খেয়াল করব, এখানে আছে সাড়ে পনেরো ইঞ্চি। দেখছেন এখানে সাড়ে পনেরো, সাড়ে পনেরো থেকে আপনি ষোলো নিলেও কোনো সমস্যা নেই, ষোলো নিলে হয়ে যাবে। তো চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমাদের কাঁধ কতটুকু আছে এ বিষয়টি একটু খেয়াল করব। দেখেন এখান থেকে আপনি এই যে হাতার এই জয়েন্ট থেকে বিপরীত হাতার জয়েন্ট পর্যন্ত আমাদের এখানে আছে কতটুকু, পনেরো ইঞ্চি। এভাবে আপনি মাপটি উঠিয়ে নেবেন। এরপর এখান থেকে গলার মাপটি নেবেন, গলাটি আছে সাড়ে ছয় ইঞ্চি এবং পিছনে গলাটি এভাবে ধরবেন, এখানে আছে সাড়ে সরি চার ইঞ্চি আছে। এবং গলা ছড়ানোটি আছে কতটুকু দেখবো, এখানে সাত ইঞ্চি পরিমাণ ছড়ানো আছে। এরপরে আমাদের আড়মোড়ের মাপটি দেখবো। দেখো চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আড়মোড়ের মাপটি আমাদের সঠিক মাপ কতটুকু রাখলে হবে, এখান থেকে আপনারা সঠিক একটা ধারণা পেয়ে যাবেন। এখানে আছে আপনার উনিশ ইঞ্চি, এইভাবে সিঙ্গেলে আছে আপনার সাড়ে নয় ইঞ্চি, ডাবলে কিন্তু উনিশ ইঞ্চি। এবং ফুল হাতার জন্য এরকম আপনার পঞ্চাশ একান্ন বাহান্ন ইঞ্চি একটি লং কামিজের জন্য ফুল হাতার মাপ কতটুকু হবে সে ধারণাটি এখান থেকে আপনি পেয়ে যাবেন। এখানে আছে দেখেন আপনার ফুল হাতার জন্য আপনার চব্বিশ ইঞ্চি। তো চব্বিশ ইঞ্চি ফুল হাতার জন্য হাতার ঘের কতটুকু থাকবে, লুজ হাতার ক্ষেত্রে মোটামুটি মিডিয়াম লুজের ক্ষেত্রে আপনার বারো ইঞ্চি পরিমাণ। তো দেখলেন একটি স্যাম্পল থেকে এরকম গোল একটি কামিজ কিভাবে মাপ উঠাবেন আমি সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এভাবে যদি একটি পুরান স্যাম্পল থেকে এভাবে আপনারা মাপ উঠে কাটিং করেন তাহলে আশা করি ইনশাল্লাহ জামাটি অনেক সুন্দরভাবে ফিটিং করে আপনারা কাটিং করতে পারবেন। তো আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।